অনেকদিন থেকে পাঙ্গাস মাছ খেতে খুবই ইচ্ছে করছিল।
ফ্রিজে
অন্যান্য মাছ থাকলেও পাঙ্গাস মাছটা কিন্তু নেই।
গত
গতকালকে আপনাদের ভাইয়ার সাথে গল্প করতে করতে হঠাৎ করে বলে ফেললাম পাঙ্গাস মাছ খেতে খুবই ইচ্ছে করছে। আর আজকে তাই আপনাদের ভাইয়া না বলেই বাজারে চলে গেছে পাঙ্গাস মাছ কেনার জন্য।
গ্রাম এলাকায়
হাটের দিন ছাড়া খুব ভালো মাছ ওঠে না বাজারে।
আ
আজকে যেহেতু আমাদের এদিকে হাটের দিন ছিল না, তাই খুব বেশি বড় মাছ ওঠেনি বাজারে।
অনেক
খোঁজাখুঁজি করেও বড় মাছ পাইনি আপনাদের ভাইয়া।
উপায়ন্তর
না পেয়ে আপনাদের ভাইয়া এই দেড় কেজি সাইজের পাঙ্গাস মাছটাই কিনে আনছে।
পাঙ্গাস
পাঙ্গাস মাছটা পরিষ্কার করার জন্য আমি খসকা পাতা নিতে চলে এলাম। এই পাতাগুলো দিয়ে পাঙ্গাস মাছ পরিষ্কার করলে অনেক ভালো পরিষ্কার হয়।
হয়।
যখন করে বাড়িতে পাঙ্গাস মাছ নিয়ে আসে তখন করে আমি এই পাতা দিয়েই পরিষ্কার করি, একদম সাদা ধবধবে পরিষ্কার হয়ে যায়।
আর
পাঙ্গাস মাছ আমি অনেক বেশি পছন্দ করি, সেই সাথে আমার বড় ছেলেটাও অনেক বেশি পছন্দ করে।
আমার
আমার বড় ছেলে তো ছোটবেলা থেকে অন্য কোনো মাছ খেতে চায় না, শুধু এ মাছ ছাড়া।
একটু
একটু মচমচে করে ভেজে দিলে এ মাছ দিয়ে ভাত খেয়ে উঠে তৃপ্তি করে। আর এই মাছটার কাঁটা তেমন নেই, তাই সব বাচ্চারাই এই মাছটা পছন্দ করে।
এই তো
আমি মাছটা কেটে পিস পিস করে নিয়েছি। এখন কলতলায় বসে ভালোভাবে মাছটা ধুয়ে নিব।
আমার
পিছনে যে দৃশ্যটা দেখা যাচ্ছে ওটা কিন্তু আমার বাগানের। এখানে কিন্তু আমি অনেক ধরনের ফুল গাছ এবং সবজি গাছ লাগিয়েছি। মাঝে মাঝে তো আমি সবজি তোলার ভিডিও আপনাদের সাথে শেয়ার করি। আবার আমার বাগানে অনেক সবজি গাছ আছে যেগুলো আপনা আপনি বীজ পড়েই হয়ে আছে। তো যাই হোক, এদিকে কিন্তু আমি মাছটা ভালোভাবে ধুয়ে এখন লবণ, হলুদ আর মরিচের গুঁড়া দিয়ে মেখে রাখবো।
সে পাঙ্গাস
পাঙ্গাস মাছের একটা এক্সট্রা গন্ধ থাকে, সে গন্ধ দূর করতে এক টুকরো লেবুর রস চিপে দিব।
এখন মাছটা
মাছটা ভালোভাবে মেরিনেট করে রাখবো বিশ মিনিটের জন্য।
মাছ
মাছটাকে মেরিনেট হতে দিয়ে আমি একটু আদা, রসুন আর গরম মশলা শিলপাটায় পিষে নিব।
আমার
আমার কাছে মনে হয় যে কোনো রান্নায় বাটা মশলা ব্যবহার করলে রান্নার টেস্ট বেড়ে যায়।
যদি
যদিও বাসায় বিলীন করার জন্য বিলিন্ডার আছে, কিন্তু তারপরও এই শিলপাটায় বেটে তরকারি রান্না করতেই আমার ভালো লাগে।
মাটি
মাটির চুলায় তরকারি রান্না করলে যেমন টেস্ট পাওয়া যায়, তেমনি শিলপাটায় মশলা পিষে রান্না করলেও টেস্ট পাওয়া যায়।
ঠিক শুধু
কি তাই এরকম সবুজ শ্যামলে ভরা প্রকৃতির মাঝে রান্না করতে আমার অনেক বেশি ভালো লাগে।
মশলা
মশলাটা আমার পেশা হয়ে গেছে। এখন আমি রান্না করার কড়াইটা ভালো করে ধুয়ে নিব।
যদিও
যদিও কড়াইটা একবার ধুয়ে রাখা হয়েছিল, তারপরও আবার ভালোভাবে ধুয়ে নিব।
অনেক
অনেকেই বলে আপনার রান্না করার কড়াইটা অনেক বেশি বড় হয়ে গেছে।
আসলে
আমার কিন্তু ছোট কড়াই আছে, আমি ওগুলোতে করে গ্যাসে রান্না করি।
আর
যখন করে মাটির চুলায় রান্না করি তখন করে শুধু এই কড়াইটাতেই করে রান্না করি।
কড়াই
কড়াইটা চুলার উপরে বসিয়ে এখন চুলায় আগুন ধরিয়ে দিলাম।
এখন
মাছটা ভেজে নেওয়ার জন্য কড়াইয়ে তেল দিয়ে দিচ্ছি।
পাঙ্গাস
পাঙ্গাস মাছে কিন্তু এক্সট্রা তেল থাকে, কিন্তু তারপরও আমি তেল দিয়ে দিলাম।
অনেক
অনেকেই আছে মাছের তেল দিয়ে মাছ, কিন্তু আমার কাছে মনে হয় সাথে একটু তেল দিলেই ভালো হয়।
ভাজে আমি
আমি যেহেতু বাঁশকড়ি দিয়ে রান্না করি, তাই দেখা যায় অনেক সময় ধোয়া হয়।
অনেক
অনেক সময় এরকম দেখা যায় যে ভিডিওর কোনো ক্লিপেই দেখা যায় না ধোয়ার কারণে।
সব
জিনিসের যেমন সুবিধা অসুবিধা আছে, তেমনি কিন্তু মাটির চুলারও সুবিধা অসুবিধা আছে।
পাঙ্গাস
মাছটা আমি খুব বেশি কড়কড়া করে ভাজবো না, কারণ কড়কড়া করে ভাজলে আমার কাছে শুটকি শুটকি লাগে।
শুধু
পাঙ্গাস মাছ নয়, যে কোনো ধরনের মাছ আমি হালকা করে ভাজি।
মাছ
মাছগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি ওই তেলের উপর পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, কয়েকটা কাঁচামরিচের ফালি দিয়ে দিলাম।
আর কাম
কাঁচামরিচের পরিমাণটা কম দিলাম, কারণ আমি লাল মরিচের গুঁড়ো দিব।
আর
কাঁচামরিচের কি পরিমাণ দাম বাড়ছে সেটা তো কারো অজানা নয়।
বাড়ি
বাড়ির আশেপাশে কয়েকটা মরিচ গাছ লাগিয়ে রাখলে এই বর্ষার সিজনে অনেক দাম দিয়ে মরিচ কিনতে হয় না। আমি তো পাঁচটা মরিচ গাছ লাগিয়েছি, সেখান থেকে তিনটা মরিচ গাছে মরিচ ধরছে। আর ওই মরিচগুলো দিয়েই কিন্তু কয়েকদিন থেকে রান্না করে খাচ্ছি।
আর গা
গাছের মরিচ শেষ হয়ে গেলে আমাকেও বাজার থেকে চড়া দাম দিয়ে মরিচ কিনে এনে রান্না করতে হবে।
তো
যাই হোক, এদিকে কিন্তু আমি মশলাটা ভালোভাবে কষিয়ে তারপর আমি মাছগুলো দিয়ে দিব।
আর
মশলা কষানোর উপর কিন্তু রান্নার টেস্ট নির্ভর করে।
পারে
পাঙ্গাস মাছ যেহেতু অনেক নরম হয়, তাই একটা একটা করে মাছ দিয়ে তারপর আমি ঝোলের জন্য পানি একবারে দিয়ে দিই, কারণ বেশি নাড়াচাড়া করলে মাছটা ভেঙে যেতে পারে।
কারো পারে
কিছুক্ষণ রান্না করে ঝোলটা কমিয়ে উপর দিক দিয়ে ধনে পাতা আর কাঁচামরিচ দিয়ে দিব।
এ
এগুলো কিন্তু দেশি ধনিয়া নয়, বিদেশি ধনিয়া।
দেয়া
দেশি ধনিয়াগুলো কিন্তু গ্রামের বাজারগুলোতে এখনো পাওয়া যায় না।
তবে
এ ধনিয়া পাতাটা তরকারিতে দিলে কিন্তু তরকারি সুঘ্রাণ আসে। এই তো তরকারিটা হয়ে গেছে আর ঝোলটাও কমে আসছে।
সে
এখন আমি তরকারিটা নামিয়ে নিব। আর এই দেখুন তরকারির কালারটা কতটা লোভনীয় আসছে।
আর সে
রান্না শেষ হওয়ার পরপরেই আমি মাটির প্লেটে ভাত নিয়ে তারপর তরকারি নিতে আসি। যারা পাঙ্গাস মাছের নাম শুনলেই নাক ছিটকান, তারা একবার এভাবে রান্না করে খেয়ে দেখবেন।
লাম নি
নিজে রান্না করছি জন্য বলছি না, রান্নাটা কিন্তু অনেক মজার হয়েছে, সেটা হয়তো রান্নার কালার দেখেই আপনারা বুঝতে পারছেন।
আর